ছাগলনাইয়া শাখা কর্তৃক আয়োজিত পরিচিতি সভার মহতারাম প্রধান অতিথি, বিশিষ্ট আলেমে দ্বীন, কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন, বাতিলের আতঙ্ক, বীর চট্টলার কৃতি সন্তান, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জনাব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাওলানা
বাঁচাও ইমানে বাঁচাও দেশ, ইসলামাবাদের আগমন, শুভেচ্ছার স্বাগতম। হেফাজতে ইসলাম ছাগলনাইয়া উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال عليه الصلاة والسلام: احفظ الله يحفظك. وقال النبي عليه الصلاة والسلام: يد الله على الجماعة، أو كما قال النبي عليه الصلاة والسلام. হেফাজতে ইসলাম ছাগলনাইয়া উপজেলার পরিচিতি সভার সম্মানিত সভাপতি, ছাগলনাইয়া উপজেলার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা রুহুল আমিন সাহেব হাফিজাত মাআলিকুম, মঞ্চ উপবিষ্ট ফেনী জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক হযরত মাওলানা ওমর ফারুক সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, ফেনীর শীর্ষ উলামা ইকরাম, নেতৃবৃন্দ, সমাগত হেফাজত ইসলাম বাংলাদেশের নিবেদিত প্রাণ কর্মী ভাইরা, সমন্বয়ক ভাইরা, আপনারা জানেন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে হেফাজতে ইসলাম গঠিত হয়েছে রাষ্ট্রশক্তির ইসলাম বিরোধী কর্মকাণ্ডকে মোকাবেলা করার জন্য। হেফাজত যেদিন থেকে, হেফাজতের গঠনের দিন থেকে হেফাজত ইসলাম এই বাংলার জমিনে রক্ত দিয়েছে। হেফাজতে ইসলামের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশের এই জালেমের বিরুদ্ধে এদেশের তৌহিদি জনতা যেইভাবে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে, তারা এদেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে।
2013 সালে হেফাজত রক্ত দিয়েছে দ্বীনের জন্যে, দেশের তাহাফুজের জন্যে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইজ্জতের উপরে যারা আঘাত করেছিল সেই বেয়াদবদের শাস্তির বিধান কায়েম করার জন্য। কিন্তু এই ফ্যাসিস্ট জালিমরা সেই বেয়াদবদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিয়েছেন, আর নবীর আশেকদের উপরে 1,54,000 গুলি এদেশের নবী প্রেমিক তৌহিদি জনতার বুকে বিদ্ধ করে তাদেরকে শহীদ করেছেন। 2021 সালে আমাদের ভাইদেরকে বিনা কারণে হাটহাজারীতে ব্রাহ্মণবাড়িয়ায় শহীদ করা হয়েছে। 2024 সালে আমার আপনার সন্তান যাদের বয়স হয় নাই, যারা এদেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য, জালেমের জুলুম থেকে দেশকে মুক্ত করার জন্য, ভারতীয় আধিপত্যবাদ এদেশ থেকে খতম করার জন্য আমাদের সেই সন্তানরা জুলাই বিপ্লবে রক্ত দিয়েছে, আজকে তাদের রক্তের সিঁড়ির উপরে দাঁড়িয়ে যারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন, আমরা তাদের কাছে দাবি করি, স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশে এই ফ্যাসিস্ট জালেম শেখ হাসিনা, তার মন্ত্রী পরিষদ, তার এমপি, তার দলের নেতাকর্মী যারা গণহত্যার সাথে জড়িত, যারা আমার ভাইদের রক্ত ঝরিয়েছে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে।
নারে তাকবীর! ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
আমরা হেফাজত রাজনীতি করে না, কিন্তু দীর্ঘ 53 বছর যারা রাজনীতির নামে এই দেশের তৌহিদি জনতার ইমানকে হরণ করার চক্রান্ত করেছে, যারা আমাদের দেশ থেকে ইসলামকে নির্মূল করার চক্রান্ত করেছে, তাদের বিচার বাংলার জমিনে করতে হবে। বিনা বিচারে তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। আমাদের বক্তব্য পরিষ্কার, উলামায়ে কেরাম এখানে আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ, সবাইকে বলি একটা কথা আমাদের রাজনীতিবিদরা আমাদেরকে শিখাইতে চান। আলেমরা গরম গরম বক্তৃতা দেয় কেন? অনেক ওলামায়ে কেরামরাও বলে, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, ফাইনাল মাফার আমরা যাব কোথায়? আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ফেরাউনের অত্যাচারে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কওমদেরকে নিয়ে দেশ ত্যাগ করার জন্য সমুদ্রের পারে গেলেন, মুসা আলাইহিস সালামের কওমরাও তো বলেছিল, হ্যাঁ মুসা, সামনে তো নদী, পিছনে ফেরাউনের বাহিনী, ফাইনাল মাফার আমরা যাব কোথায়? ইন্না আমরা তো ধরা খাইছি। আমাদের দেশের ওলামায়ে কেরামের খেদমতে আরজ করব, আমাদের তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, এটা মনে রাখতে হবে। তিন দিকে ভারতের পেটে আমরা আছি, আমাদের পেটের ভিতরে যে অ্যাটম বোম আছে এটা যখন ছেড়ে দেওয়া হবে ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আজকে মোদিকে যেমন ভাবে ভয় করা হচ্ছে, মোদির অস্তিত্ব থাকবে না। আমাদের বাংলাদেশের এই সন্তানরা যখন চাঁপাইনবাবগঞ্জে ভারতের আক্রমণের শিকার হলো, আমাদের সন্তানরা তো দেখিয়ে দিয়েছেন আমরা পারি কি পারি না। ঠিক না বেঠিক? বর্ডার আমাদের কাছে। ত্রিপুরার এক এমপির খাহেশ হয়েছে বাংলাদেশ দখল করবে। আমরা বলতে চাই বাংলাদেশ দখল করার এই খাহেশ দেখাইও না। ইকবাল আগেই বলে দিয়েছেন, চীন ও আরব হামারা, হিন্দু সেতা হামারা। হিন্দুস্তান কাদের? আরো জোরে কোন কাদের? বেশি বাড়াবাড়ি করলে আফগানিস্তান কিন্তু ওইদিকে আছে, আফগানিস্তানের বর্ডার কিন্তু হিন্দুস্তানের সাথে আছে, কাশ্মীর আছে, পাকিস্তান আছে, বাংলাদেশ আছে। বেশি বাড়াবাড়ি করলে বরাবর ভারত পারে না। সুতরাং আমাদেরকে ভয় লাগাই কোনো লাভ নাই। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। तेगों की साये में हम पल कर जवां हुए हैं, खंजर हिलाल का है कौमी ईशा हमारा। तौहीद की अमानत सीनों में है हमारे, आसा नहीं मिटाना नामो निशा हमारा। ভারত মনে করছে হ্যাঁ আওয়ামী লীগকে দিয়ে, শেখ হাসিনাকে দিয়ে এদেশ দখল করবে, মুসলমানদের অস্তিত্ব বিপন্ন করে দিবে। 41 ভিশন 41 নিয়ে এসেছিল, এর আগে আল্লাহ কিন্তু বোল্ড আউট করে দিয়েছে। অনেকে মনে করেন যে হাসিনা শাপলা চত্বরে রক্ত ঝরাইলেন, পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন হেফাজতিরা রং মেখে রাস্তায় শুয়েছিল, নবীর ওয়ারিসদের রক্তের সাথে গাদ্দারি করা হলো। তিনি তো বলছিলেন আমি পলাই না, হ্যাঁ শেখের বেটি পালাই না, কিন্তু আল্লাহ দেখাই দিলেন। ওনার দলের মন্ত্রী এমপিরা বলল হেফাজত সুবহানাল্লাহ পড়তে পড়তে পালাই গেছে, বলে নাই? এরপরে বলে খেলা হবে, খেলোয়াড় নাই, আছে। কিন্তু মনে রাখেন আল্লাহ বিচার কেমনে করেন। 10 বছরের মাথায় যারা বলছিল আমরা পলাই না, যারা বলছিল হেফাজত পলাই গেছে, কিন্তু হেফাজত আছে, হেফাজত থাকবে। তারা এমন পলা পলাইছে বাংলাদেশের জমিনে তাদের নামও কেউ নিবে না কোনোদিন। তাদের নামটা তখন গালি হয়ে গেছে, ঠিক নেই? তাদের নামটা এখন গালি হয়ে গেছে। সুতরাং মনে রাখতে হবে, কোন জালেম দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে না, জালেমের অস্তিত্ব থাকে না। আল্লাহ কোন জালেমকে ছেড়ে দেন না। হাদিস শরীফ আল্লাহ রাসূল বলেছেন, জালেমকে যখন আল্লাহ ধরেন লাম ইউফলিতহু, আল্লাহ ছাড় দেন না। এমন ধরা ধরছেন বাংলাদেশে তাদের দল, তাদের বাহিনী, তাদের ক্যাডার, নেতা খেতা সেতা যত আছে সবগুলো গর্তে লুকাই গেছে। ঠিক না বেঠিক? তাদেরকে বাড়ি চালান খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি ওলামা ইকরাম আছেন, নেতৃবৃন্দ, আপনাদেরকে বলি, দেশ আমাদের, দেশের তাহাফুজের জিম্মাদারি আমাদের। ভারত আমাদের বিরুদ্ধে চক্রান্ত করছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিকে হেফাজত করার জন্য ভারতের বিরুদ্ধে যদি যুদ্ধ করতে হয়, লড়াই করতে হয়, লড়াই করার জন্য, সৈনিকের ভূমিকা পালন করার জন্য কারা কারা প্রস্তুত? কারা?
নারে তাকবীর। হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবিলুনা, সাবিলুনা, তারিকুনা, তারিকুনা।
শোনেন, জেহাদের নাম নিলে জঙ্গি বানানো হয়েছে। যারা জেহাদের পক্ষে কথা বলছেন তাদেরকে ধরে ধরে জঙ্গি বানিয়ে জেলখানায় নির্মম নিষ্ঠুরতম নির্যাতন করা হয়েছে। জেহাদ হলো আল্লাহ পাকের একটা ফরজ বিধান। যারা জেহাদকে অস্বীকার করবে, জেহাদের বিরুদ্ধে বিদ্রোহ করবে, তাদের ঈমান নাই, ঠিক কিনা? সুতরাং জেহাদের নামে যেই সমস্ত সংগঠনগুলোকে নিষিদ্ধ করা হয়েছে, তাদেরকে জেলে পুরে নির্যাতন করা হয়েছে, এরা কিন্তু কোনো মানুষ হত্যা করে নাই। কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা ব্যাপারী যারা, চেতনার নামে এই দেশে ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্যে যারা হাজার হাজার এদেশের দেশপ্রেমিক নাগরিককে গণহত্যা চালিয়েছে, আল্লাহর কসম তাদেরকে এই দেশে নিষিদ্ধ করতে হবে। কোন সংগঠন গণহত্যা চালায় নাই, কোনো মানুষকে হত্যা করে নাই, তাদেরকে সন্ত্রাসী বানিয়ে নিষিদ্ধ করা হয়েছে। যারা সন্ত্রাস করে দেশকে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, যারা এই দেশের সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে আন্তর্জাতিক বিশ্বের কাছে আমাদেরকে কলঙ্কিত করেছে, তাদের কিন্তু বিচার না হওয়া পর্যন্ত রাজনীতি করার অধিকার নাই।
তাকবীর। ফ্যাসিস্টের রাস্তা না, এ বাংলায় হবে না।
আমরা এই জালেমের পতন হয়েছে, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধান থেকে মুছে দিয়েছেন। রাষ্ট্রধর্ম ইসলাম সংবিধানে আছে, সংবিধান থেকে মুছে দেওয়ার চক্রান্ত হচ্ছে, এই নতুন কমিশনের ভিতরে হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ বাদ দিয়ে বহুত্ববাদ ঢুকাবেন, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস বাদ দিবেন, তা কিন্তু মেনে নেওয়া হবে না। তারা যুক্তি দিচ্ছেন, এই দেশ গণতান্ত্রিক দেশ, সব ধর্ম সব মতের মানুষের অধিকার দিতে হবে, দেন, কোনো অসুবিধা নাই, কিন্তু বাংলাদেশটা মুসলমানের দেশ।
সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, এদেশে নবীর ওয়ারিসরা আছে, এদেশে সকাল হয় আল্লাহু আকবারের ধ্বনিতে, সন্ধ্যা হয় আল্লাহু আকবারের ধ্বনিতে। এদেশের মুসলমানরা আল্লাহকেই মানে, কোন মতবাদকে মানে না, কোন তন্ত্র মন্ত্রকে মানে না। আল্লাহর ওয়াহদানিয়তকে সংবিধানে স্বীকৃতি দিতে হবে। আপনারা সংবিধানে ধর্মনিরপেক্ষ বাদ দিবেন, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাসও বাদ দিবেন, এই খোঁড়া যুক্তি আমরা মানি না। সংবিধানে বিসমিল্লাহ থাকতে হবে, রাষ্ট্রধর্ম ইসলাম থাকতে হবে, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস, মুসলমানের ইমানকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে হবে। দ্বিতীয় নম্বর কথা হলো, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রস্তাব, যারা সরকারে আছেন এদের কারো কিন্তু জুলাই বিপ্লবে অবদান নাই। কথা পরিষ্কার, রক্ত দিয়েছে আমাদের ছেলেমেয়েরা, ছাত্র জনতা, এদেশের তৌহিদি জনতা, তারা কিন্তু আমাদের ছেলেদের সন্তানদের রক্তের উপরে ক্ষমতায় বসেছেন। সুতরাং এই রক্তের দাগ শুকানোর আগে যদি গাদ্দারি শুরু করেন, মনে রাখতে হবে ফ্যাসিজমকে যেভাবে বিতাড়িত করা হয়েছে তোমাদের অস্তিত্ব রাখা হবে না। নতুন নতুন ফর্মুলা দেওয়া শুরু করছে, নতুন নতুন ফর্মুলা দেওয়া শুরু করছেন। রাষ্ট্র এদেশের, এই দেশটা গণতান্ত্রিক রাষ্ট্র, গণতন্ত্রের পৃথিবীর ডেফিনিশন অনুযায়ী এদেশের মেজরিটি জনগণ যে ধর্ম বিশ্বাস করে, যে সংস্কৃতি লালন করে, যে আল্লাহকে আল্লাহ মানে, যে নবীকে নবী হিসেবে স্বীকার করে, যে তাহজিব তামাদ্দুন আমরা মানি, আমাদের সংবিধানে তা থাকতে হবে। এটাই হলো গণতন্ত্রের দাবি। আপনারা আমাদেরকে ভারতের প্রেসক্রিপশনে কিছু চাপিয়ে দিবেন, মনে রাখবেন সেটা কিন্তু কোনোদিন হতে দেওয়া হবে না। এখনো আমি আপনাদেরকে বলি, আমাদের সন্তানরা রক্ত দিয়েছে জুলাই বিপ্লবে, হেফাজত রক্ত দিয়েছে 13 সালে, বিডিআর আমাদের সূর্য সন্তানরা রক্ত দিয়েছেন ভারতের চক্রান্তের কারণে। বাংলাদেশে আরেকটা চক্রান্ত শুরু করছেন যেন ভারতের এজেন্ডা বাস্তবায়ন হয়। এর ভিতরে কিছু রাজনীতিবিদরাও কিন্তু ঢুকে পড়েছেন। ক্ষমতার স্বপ্ন যারা দেখছেন, পরিষ্কার বলতে চাই, ভারতের আধিপত্যবাদকে খতম করার জন্য যদি মাঠে নামেন, এদেশের তৌহিদি জনতা আপনাদের পাশে থাকবে। ভারতের অনুকম্পা নিয়ে ক্ষমতায় আসবেন, ইসলাম নির্মূল করার চক্রান্ত করবেন, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙ্গা জবাব।
দুনিয়ার মুসলিম
এক হও, লড়াই করো,
এক হও, লড়াই করো,
দুনিয়ার মুসলিম
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
আমি অনুরোধ করব, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আলেম উলামা ইকরাম, দেশপ্রেমিক রাজনীতিবিদ, আমাদের সন্তান যারা রক্ত দিয়েছে, সমন্বয়করা, তারা এক কাতারে ঐক্যবদ্ধ থাকবে, থাকতে হবে। আমাদের ভিতরে বিভেদ অনৈক্য তৈরি করার জন্য বহুমুখী চক্রান্ত শুরু হয়েছে। আমি সমন্বয়ক ভাই, উলামায়ে কেরাম, রাজনৈতিক নেতৃবৃন্দকে বলবো, জালেমের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা যারা মুসলিম, যারা ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করেছি, এই মুসলিমদের ঐক্যবদ্ধ যদি ফাটল ধরে, তাহলে মনে রাখতে হবে আমাদের কপালে খারাপই আছে। এই চক্রান্ত শুরু হয়েছে, এই চক্রান্ত সফল হতে দেওয়া যাবে না, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা দেশের স্বার্থে, দেশ যদি তাহাফুজ থাকে ইসলাম থাকবে, দেশ তাহাফুজ থাকলে আমরা হেফাজত থাকবো, দেশ তাহাফুজ থাকলে মাদ্রাসা থাকবে, হেফাজত ইসলাম থাকবে, আলেম ওলামার ইজ্জত থাকবে। যদি দেশের ভৌগোলিক সীমারেখা আক্রান্ত হয়, আমাদের দেশ যদি স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়, আমাদের অস্তিত্ব থাকবে না। সুতরাং মনে রাখতে হবে, দেশের স্বাধীনতাকে অগ্রাধিকার দিয়ে আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন দেব, রক্ত দেব, কিন্তু ভারতীয় আগ্রাসন, ভারতের আধিপত্যবাদকে আমরা মেনে নেব না। হেফাজত ইসলাম ইসলামের তাহাফুজের জন্য, দেশের তাহাফুজের জন্য এবং মুসলমানদের ঈমান আকীদার তাহাফুজের জন্য, সভ্যতা ও সংস্কৃতির তাহাফুজের জন্য হেফাজত গঠিত হয়েছে। হেফাজত এই লক্ষ্যে কাজ করছেন। ইনশাআল্লাহ আপনাদেরকে সুসংবাদ দিতে চাই, আমরা ইতিমধ্যে 47 জেলা কমিটি কমপ্লিট করেছি, ইউনিয়ন ইউনিয়ন কমিটি হচ্ছে। এটা আমাদের জন্য খুব একটা সুসংবাদ। বাংলাদেশে তৃণমূল পর্যায়ে আমরা 16টি বছর জালেমদের অত্যাচারে নিষ্পেষিত ছিলাম। আর কোন জালেম যেন এইরকম অত্যাচার করার সুযোগ না পায়, সেই জন্য আমাদেরকে দুর্গ গড়ে তুলতে হবে। হেফাজত ইসলামের কমিটি কেন করবেন? কোন 16 বছর জালেমের অত্যাচারে যেভাবে নিষ্পেষিত হয়েছি, আর কোন জালেম যেন মাথা তোলা না ওঠে, সেই জন্য মসজিদ মসজিদে কমিটি করে তাদেরকে প্রতিরোধ করতে হবে। ঠিক না বেঠে? রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহি, নুরুল ইসলাম জিহাদি রহমতুল্লাহ আলাইহি, ওনারা নাই, কিন্তু ওনাদের উত্তরসূরিরা আছে। আছে না নাই? আমাদেরকে দুর্বল মনে করলে হবে না, আমাদেরকে দুর্বল মনে করলে হবে না। অনেক দিন আমি স্পষ্ট বলি, এদেশের প্রধানমন্ত্রীর ভোটের যেই দাম, আমারও ভোটের সেই দাম। এদেশের প্রধানমন্ত্রীর যে অধিকার, আমারও সেই অধিকার। সুতরাং আমার অধিকারের উপর যদি হস্তক্ষেপ করা হয়, যেই হাত হস্তক্ষেপ করবে সেই হাত ভেঙে দেওয়া হবে, সেই হাত ভেঙে দেওয়া হবে।
আগামী দিনে দেশের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, দেশের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য উলামায়ে কেরাম হেফাজত যদি ডাক দেয়, এই ডাকে সাড়া দিতে রাজি আছি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। হেফাজত ইসলাম ছাগলনাইয়া উপজেলা কমিটিকে আমি মুবারকবাদ জানাই, হেফাজত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এইরকম একটি সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে কমিটির পরিচিতি সভা আপনারা করেছেন। আলহামদুলিল্লাহ, আমি সব জায়গায় বলি, বাংলাদেশে হেফাজতের উর্বর ভূমি হলো ফেনী। ফেনী একটা মডেল জেলা। এই জেলাকে কেন্দ্র করে 2013 সালের পরে যখন আমাদের উপরে বর্বরোচিত আক্রমণ করা হলো, ক্র্যাকডাউন চালানো হলো, এরপরে সর্বপ্রথম কিন্তু চাঙ্গা হয়েছে হেফাজত ফেনীতে। এবং বিগত এই ফ্যাসিস্ট আমরা যখন জেল থেকে বের হয়েছি, সর্বপ্রথম জেলা কমিটি কিন্তু ফেনীতে করেছে। আলহামদুলিল্লাহ, ফেনীতে প্রত্যেকটা উপজেলা কমিটি হয়েছে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে কমিটি হচ্ছে। আমি এই জন্য নেতৃবৃন্দকে মোবারকবাদ জানাই। আমি দোয়া করি আপনারাও আমাদের।